আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যেগুলো স্ট্র্যাটেজি ফলো করে IELTS লিসনিংয়ে আমি এইট পয়েন্ট ফাইভ পেয়েছিলাম, সেগুলোর মধ্যে দশটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিস এবং টিপস আজকে আমি শেয়ার করব। ফার্স্ট নাম্বার স্টেপ হচ্ছে কোয়েশ্চেন আগে পড়ুন। লিসেনিং শুরু হওয়ার আগে আপনি প্রতিটি সেকশনে তিরিশ সেকেন্ড সময় পাবেন। ওই সময়তে আপনি প্রশ্নগুলো বুঝে ফেলুন যে কী ধরনের ওয়ার্ড আপনার শুনতে হবে। এতে আপনি মনোযোগ দিতে পারবেন নির্দিষ্ট শব্দের মধ্যে, যে কোন শব্দটা আপনার ক্যাচ করতে হবে, কোন শব্দটা উত্তর হতে পারে। Strategy number two, answer predict করা। প্রশ্নটা দেখে আপনার অনুমান করতে হবে যে কী ধরনের উত্তর হতে পারে। নেম, তারিখ, সময়, প্লেস ইত্যাদি। যদি আপনি প্রেডিক্ট করতে পারেন, এতে করে আপনার মস্তিষ্ক সহজেই উত্তরটাকে ক্যাচ করতে পারবে। স্ট্র্যাটেজি নাম্বার থ্রি, Paraphrasing ধরতে শিখুন। IELTS প্রতিটা সেকশনে Paraphrasing খুবই গুরুত্বপূর্ণ। IELTS প্রশ্নের ভাষা এবং অডিওর ভাষা আলাদা হলেও কিন্তু মিনিংটা সেম থাকে, মিনিংটা এক্স্যাক্টলি সেম থাকে। For example, the class will start at dash, এটা হচ্ছে কোয়েশ্চেন। অডিওতে বলা হলো the session is scheduled to start at nine P M or nine A M. দেখেন আগের প্রশ্নটা এবং হচ্ছে অডিওটা এক্স্যাক্টলি সেম, ঠিক আছে, কিন্তু মিনিংটা সেম, কিন্তু দেখেন স্ট্রাকচার, তারপর হচ্ছে ওয়ার্ড সব কমপ্লিটলি ডিফারেন্স। কোয়েশ্চেনে একটি বাক্য ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে আর অডিওতে পেসিভ বাক্য ইউজ করা হয়েছে এবং হচ্ছে ওয়ার্ডগুলোও ডিফারেন্ট ইউজ করা হয়েছে। তো Paraphrasing শেখা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট স্টেপ হচ্ছে IELTS লিসনিংয়ে Spelling মিস্টেক করা যাবে না। Spelling মিস্টেক করলে আপনি কোনো মার্কস পাবেন না, মার্কস জিরো পাবেন। আর কিছু ওয়ার্ডগুলা বারবার প্র্যাকটিস করতে হবে যেগুলা বারবার আসে, যেমন অ্যাকোমোডেশন, অ্যাপ্রক্সিমেটলি, এনভায়রনমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদি বারবার প্র্যাকটিস করুন। এবং হচ্ছে এটা প্র্যাকটিস করবেন অডিও শুনে শুনে Spelling লেখা, ওয়ার্ড Spelling লেখা, তাহলে এটা আপনার প্র্যাকটিস হয়ে যাবে, তা লিখতে পারবেন। পরবর্তী হচ্ছে পাঁচ নাম্বার স্ট্র্যাটেজি, সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন। সাধারণ ভুলগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে, যেমন সিঙ্গুলার প্লুরাল, এটা কিন্তু অনেকে মারাত্মক ভুল করে। অডিওতে প্লুরাল বলে কিন্তু ও সিঙ্গুলার দিয়ে চলে আসে, সিঙ্গুলার হবে দিয়ে আসে প্লুরাল। সেজন্য এটা অবশ্যই আপনার খেয়াল করতে হবে। এটা বোঝা যাবে হচ্ছে প্রশ্ন দেখে বোঝা যাবে এবং হচ্ছে অডিওটা ভালো করে শুনলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে ওয়ার্ড লিমিট, এটা হচ্ছে ইনস্ট্রাকশন। ইনস্ট্রাকশনটা অবশ্যই ভালো করে পড়তে হবে। যদি বলা থাকে যে no more than two words, আপনি তিন তিনটা ওয়ার্ড লিখতে পারবেন না, তিনটা ওয়ার্ড লিখলে আপনার জিরো পাবেন। তারপরে হচ্ছে সিক্স নাম্বার স্ট্র্যাটেজি, ডিস্ট্রাক্টর, ফাঁদে পড়বেন না।
IELTS লিসেনিংয়ে অডিওতে অনেক ট্র্যাপ আপনাকে প্রয়োগ করা হবে আপনাকে ফাঁদে ফেলানোর জন্য, কিন্তু ফাঁদে পড়া যাবে না। যেমন বলা হলো যে actually I have change my mind, এর মানে হচ্ছে যে আগে যতগুলো কথা বলছে সব কমপ্লিট, সবগুলা বাদ। অথবা এটা এরকম হতে পারে oh wait I I made a mistake, এর মানে হচ্ছে অতক্ষণ যে সে কথা বললো সবগুলা কথা বাদ, মানে এগুলা উপর আনসার থাকবে না, উত্তর থাকবে না। তো এইগুলা কেন করা হয়? যাতে আইএলটিএস ক্যান্ডিডেটকে ট্র্যাপে ফেলতে পারে, ফাঁদে ফেলতে পারে। স্ট্র্যাটেজি নাম্বার সেভেন, সেকশন অনুযায়ী স্ট্র্যাটেজি। ভুল একটিও চলবে না, এখানে ভুল একটিও চলবে না, কোনো ভুল করা যাবে না, স্পেলিং ভুল করা যাবে না, ঠিক আছে, নাম্বার বলতে ভুল করা যাবে না। এখানে ওদের প্রনাউন্স উচ্চারণগুলো এরকম, উচ্চারণগুলো কিছু ডিফারেন্ট থাকতে পারে, যে ডিফারেন্ট থাকে। যেরকম আমরা যেগুলো জিরো বলি, ওরা বলে ও বলে, আমরা zero one two five six seven, right, ওরা বলে O one two three four five, like that. Okay, so আবার ব্রিটিশরা হচ্ছে আর উচ্চারণটা, আমরা হচ্ছে আমেরিকানরা উচ্চারণ করি আর আরটা, কিন্তু ব্রিটিশরা হচ্ছে শুধুমাত্র আ উচ্চারণ করে, যেরকম নেই বা। এই জন্য ওরা কিন্তু যখন আপনার নামের ক্ষেত্রে যদি বলে যে রবার্ট, তাহলে ওরা কি বলে? আ, নট আর বলে, কি বলে? R O B E R T. Okay, so এদিকে খেয়াল রাখতে হবে, মানে স্পেলিংগুলা এবং উচ্চারণগুলা ভালো করে বুঝতে হবে। আমরা অনেকে কী করি, উত্তর শুনেই কনফিউজ যখন হয়ে যায় তখন উত্তর লিখি না, ওয়েট করি। ওয়েট করা যাবে না, উত্তর শোনা মাত্র দিতে হবে। যদি কনফিউজ হয়ে যান, যতটুকু অনুমান করতে পারেন সেটাই লিখে দিয়ে আসবেন, কারণ যদি আপনি ভুল করেন, ভুলের জন্য কোনো এক্সট্রা মার্ক, নেগেটিভ মার্ক কাটা হবে না, মানে নেগেটিভ মার্ক নাই এখানে আইএলটিএস আইএলটিএস এক্সামে নেগেটিভ মার্ক থাকে না। সো অনুমান করে বা অনুমান করে যেটাই করেন পারেন, যা লিখে আসা লিখে লিখে রেখে আসবেন, মানে ফাঁকা রাখা যাবে না। ক্লিয়ার? নয় নাম্বার স্ট্র্যাটেজি, প্রত্যেক দিন অন্তত পক্ষে একটা টেস্ট দিন। টেস্ট দেওয়ার পরে ভুলগুলো রিভিউ করুন। তো ভুলগুলো রিভিউ কেমনে করবেন? চ্যাট জিপিটিকে আপনার উত্তর সহ দিবেন। আচ্ছা, এই বিষয়টা হচ্ছে চ্যাট জিপিটির সাহায্যে কীভাবে লিসেনিং প্র্যাকটিস করতে হয় সে বিষয়ে আমি এই এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা আপনাকে একদম কমপ্লিটলি এখানে ব্যাকগ্রাউন্ড করা হয়েছে, আশা করি খুব ভালো উপকৃত হবেন। আপনার কোন ধরনের বেশি বেশি ভুল হয়, কোনগুলো কোন ধরনের প্রশ্নগুলোতে বেশি বেশি ভুল হয় সেগুলোকে চিহ্নিত করুন এবং হচ্ছে এটার সমাধান খুঁজে বের করুন এবং হচ্ছে সেই অনুযায়ী সেকশন ওয়াইজ প্র্যাকটিস করুন। লাস্টের যে স্ট্র্যাটেজিটা সেটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাস্তব একটা পরিবেশ কায়েম করুন। আপনার রুমে বা বাসায় যেখানে থাকেন না কেন সেখানে একটা বাস্তব পরিবেশ কায়েম করুন টেস্ট দেওয়ার জন্য।
যেরকম পরীক্ষা হলে যখন আপনি পরীক্ষা দিবেন তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে হালকা নয়েজ থাকবে, তা আপনার নয়েজ ক্রিয়েট করেন, no problem, don't worry about it. এবং হচ্ছে আপনার মোবাইল দিয়ে টাইমার ইউজ করুন, থার্টি মিনিটস টাইমার ইউজ করেন, থার্টি মিনিটের ভিতরে আপনি পরীক্ষা শেষ করবেন, এর মধ্যে কোনো ব্রেক নেবেন না। আমরা অনেকেই দেখছি যে এরকম করে, সাপোজ মনে করেন যে একটা কোয়েশ্চেনের উত্তর ধরতে পারে নাই, আবার এটাকে রিপিট করে, আবার আবার যে অডিওটা মানে পিছনে টানিয়ে দেয়, সেটা করবেন না। আপনি যতটুকু পারছেন ইনাফ, ধরতে পারেন না সমস্যা কি, আপনার পরীক্ষা দিন, পরীক্ষা দিয়ে এখানে তো আপনার লস হবে না, তাই না? আপনি নিজেকে জাজ করতে পারবেন, ঠিক আছে? তো প্রশ্ন একটা না আপনি পরীক্ষা দিবেন, ঠিক আছে? একেবারে ভাববেন যে এটা it's a real test, এখানে প্র্যাকটিসিং চিন্তা করবেন না, তাহলে সুন্দর হবে, আপনার দেখবেন যে ইমপ্রুভমেন্ট হবে। Okay fine. তারপর এখন কিছু বোনাস টিপস দিব। ডেইলি পনেরো মিনিট করে ব্রিটিশ এবং হচ্ছে কানাডিয়ান, অস্ট্রেলিয়ান অ্যাকসেন্ট শুনুন। কিছু ইউটিউব চ্যানেল আমি সাজেস্ট করবো, রিকমেন্ড করছি, সেটা হচ্ছে বিবিসি লার্নিং ইংলিশ, এটা শুনতে পারেন। T E D Talks and IELTS listening যে ইউটিউব চ্যানেলগুলো আছে সেগুলো ফলো করতে পারেন। Thank you. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও কোন কোন টপিকের উপরে চাচ্ছেন সেই বিষয়ে কমেন্ট করে জানাবেন, কোন বিষয়ের উপর ভিডিও চান, এবং অবশ্যই আমাকে ইন্সপায়ার করবেন যাতে পরবর্তীতে আরও ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি আপনাদের জন্য, আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।